মাধ্যমিক পাশ করার পর প্রথম ট্রেক করেছিলেন, তারপর থেকেই পাহাড়ের প্রেমে পড়েছেন। এরপর একের পর এক শৃঙ্গ জয় করেছেন। এবার প্রথম ভারতীয় হিসেবে ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ এলব্রুস জয় করলেন বাংলার ছেলে শুভম চট্টোপাধ্যায়। শুধু এই শৃঙ্গ জয় নয়, শুভম এই আগ্নেয় পর্বত শৃঙ্গের শিখরে দুর্গমতম উত্তর দিক দিয়ে আরোহণ করে সেই দিক থেকেই সমতলে নেমে এসে নজির গড়েছেন। এবার তার লক্ষ্য ওশিয়ানিয়ার সর্বোচ্চ শৃঙ্গ। গত পয়লা জুলাই রাশিয়া ও ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এলব্রুস জয়ের উদ্দেশ্য নিয়ে নিজের বাড়ি থেকে রওনা হয়েছিলেন হিন্দ মোটরের বাসিন্দা শুভম চট্টোপাধ্যায়। তারপর নদিনের কঠিন লড়াইয়ের মুখোমুখি হতে হয়েছে এই তরুণ পর্বতারোহীকে। একদিকে ছিল তুষার ঝড় আর অন্যদিকে ছিল পাহাড়ি বরফের গর্ত। এই দুর্গম শৃঙ্গে উঠতে গিয়ে তাকে মুখোমুখি হতে হয়েছে পাহাড়ি ফ্রস্ট বাইটের, যার জেরে ক্ষতিগ্রস্ত হয়েছে তার মুখের চামড়াও। কিন্তু কোনো কিছুতেই হার মানেননি শুভম। টানা আঠেরো ঘন্টা পর্বতারোহণের পর অবশেষে ওই শৃঙ্গ জয় করে সেখানে ভারতের পতাকা উত্তোলন করেছেন তিনি।
স্যারের সাথে কথা বললাম, অনেক আমার মাউন্টেনিয়ারিং এর ব্যাপারে অনেক জানতে চাইলাম, অনেক কিছু শেয়ার করতে পার পেরেও আমি খুব আনন্দ বোধ করি। আগামী দিনে ইচ্ছে হচ্ছে আর একটু করে সংগ্রহ করে জানাতে পারবো যে আমি সাতটা মহাদেশে সাতটা ভলক্যানো আর সাতটা সামিট যে আছে উঁচু শৃঙ্গ, তো এটা তিন বছরের মধ্যে করে গিনেস বুকে নিজের নাম তুলতে চাই।
কেমন লাগে সে অনুভূতি তো বলা যাবে না, সে তো মানে গর্ব তো একশো বার, হান্ড্রেড পার্সেন্টের বেশি গর্বই হয়। কিন্তু এই যে যখন এলো পর দেখলাম মুখগুলো পড়ে গেছে, বলছে তুষার ঝড়ের ধাক্কা, ওইগুলো যখন চিন্তা করি তখনই তো আবার মনে হয় না করলেও হতো। টেনশন বাবা। এবার তাও একটু কথা টথা বলতে পেরেছি, একটু কম হয়েছে অন্যটার তুলনায়। তো টেনশন তো যেদিন থেকে বলে আর তুমি এক সাত আট দিন খবর পাবে না, সেদিন থেকে টেনশন শুরু হয়ে যায়।
ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।